মেয়েরা ঘরে রান্না করে এই কথাটাও ভুল, কারণ ছেলেরাও তো শেফ, বড় বড় শেফ, কত বড় বড় রেস্টুরেন্টে। হলুদগুলো দিতে হয় হালকা।
উড়িয়ে ওরম কেউ করে? গোল করে বোঝো তো সব দিকে।
এইটা দেখো, এটা বাদ। আমাকে একটু বানাতে দাও না, আমার মনটা শান্তি হবে। আমি বানানো গুলো এতে আমার আত্মবিশ্বাস বাড়ে যে না, রান্নাটা আমি করেছি। Welcome guys, welcome to Dey Bari. So আজকের এই ভ্লগটা সন্ধ্যে সাড়ে সাতটা থেকে শুরু করছি। সারাদিন সকাল থেকে মানে ঘুম থেকে উঠে টিউশন পড়েছি, তারপরে তো শরীরটা সেই একটুখানি ম্যাচ ম্যাচ করছিলো, দুর্বল লাগছিলো, মাথা যন্ত্রণাটা হালকা কমেছে। সারাদিন তারপরে সারা দুপুর শুয়ে ঘুমিয়ে কাটিয়েছি, বাবার দোকানে গিয়ে ভাত দিয়ে এসে আবার শুয়ে শুয়ে কাটিয়েছি, তখন আর ঘুমাইনি। এই বিকালবেলা এখন একটু ফ্রেশ লাগছে। তো কোথাও যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু বাবা ফোন করে বললো যে একটু দোকানে এসে ঠোঁয়াটা দিয়ে যা, ঠোঁয়া শেষ হয়ে গেছে, আমি বেরোতে তো পারবো না, কাউকে পাচ্ছিও না। সো এখন যাবো স্টেশনে। আর এতক্ষণ হয়তো জানি না ম্যাজিক শো শুরু হয়েছে কিনা, ইচ্ছা ছিল না, আসার সময় একবার চোখ বুলিয়ে আসবো আর কি। বাবার দোকান থেকে ঠোঙা নিয়ে নিয়েছি, এই দুরকম ঠোঙাই শেষ হয়ে গেছে, আনতে বললো। কাকু এই দুটো ঠোঙা পাঁচশো। সন্ধ্যা বাজারে এসছি, পাঁচ টাকার ধনে পাতা নেবো বলে। দেখছি কোন দোকানে টাটকা আর ফ্রেশ দেখে আছে। পাঁচ টাকা ধনে পাতা দিন না। ধনে পাতা পাঁচ টাকা আটিতে বিক্রি হচ্ছে, বাকি সব জায়গায় পঞ্চাশ কুড়ি টাকা। একটা দোকানে তো দেবে না বললো, বাকি দোকানগুলো তো সেম। পাঁচ টাকা ধনে পাতা দেবে এক আটি। নিলাম এক আটি, না ধর টাকা, টাকাটা টাকাটা ধরো। আবার না, বাপরে ধনে পাতার কি দাম, বলছে পঞ্চাশ কুড়ি টাকার হবে না পাঁচ টাকা। এই অবন্তিপুর থেকে যাচ্ছি, আগের দিন তো আলোকসজ্জাগুলো দেখাতে পারিনি, রাস্তার দুধারে না খুব চমৎকার আলোকসজ্জা দিয়ে সাজানো। যে পোস্টারগুলো ছিল আলোর, সেগুলো সব হট করে নিভে গেল, ওদিকটা অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে ওই ফেসটায় কারেন্ট চলে গেছে। চোদ্দ এখনো মঞ্চ ফাঁকা, ম্যাজিক শো শুরু হয়নি, লোকজন এসে ইতিমধ্যে জমায়েত হয়েছে। নটার দিকে একবার আসার ইচ্ছা আছে। দেড়শো কতটা হয়েছে দেখি, দেখাও তো, দেখতে পাচ্ছি না, হালকা সামনে নিয়ে আসো একটু দেখি কতটা হয়েছে, কতটা হয়েছে দেখি।
একশো সত্তর গ্রাম, টাকা ষাট পয়সা।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, এতটা দিয়ে দেবো। সাতচল্লিশ থেকে ষাট পয়সা, ষাট পয়সা কোথা দিয়ে দেবো আমি? পনির দিয়ে একটা স্পেশাল খাবার বানাবো, ইউটিউবে দেখেছি।
দেখো কি এনেছি, কি বানাবো বলো তো? পনির পরোটা। আলু পরোটা যেরকম হয় সেরকম হ্যাঁ বানাবো। অল্প এনেছি কারণ বেশি বানাবো না, অল্প দিয়ে বানিয়ে দেখি আগে।
এই অল্প
অল্পই তো, চার পাঁচ ছটা তো হবেই। পুর দেবো না, শুধু পনিরের পুর তো। পনির আর ধনে পাতা তো নিয়ে আসলাম, এবার দেখতে পাচ্ছি মশলাপাতি কিছু লাগবে কিনা। আর একটু সকাল দিয়ে শরীরটা ভালো ছিল না, শুয়েছিলাম, মনটা ভালো লাগছে না, ওর জন্য যে ভ্লগটা আজকে শ্যুট করতে পারবো কি আদে আদেও আর কি। তো ভাবলাম যে ভালো কিছু খাই, তাই ভাবলাম যে না বাইরে থেকে কিনবো না, ঘরে একটু ভালো কিছু বানাই, একটা নতুন অভিজ্ঞতা হবে, খাওয়া যায় ভালো মন্দ। দেখি কি কি লাগবে। লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে। এটা কি? এটা হচ্ছে কি গোলমরিচ গুঁড়ো। লাগবে হচ্ছে একটা গরম মশলার প্যাকেট। আর মা বললো জিরে এই গুঁড়ো না দিয়ে জিরে গোটা জিরে নিয়ে আয়, ওটা গরম করে বেটে দেবেন নাকি বেশি ভালো গন্ধ হবে। আর হচ্ছে কি একটা আজওয়ান আনবো, আর আমচুরও দিতে দেখেছি, আমচুর হয়তো পাবো না, ওই আজওয়ানটাই নিয়ে আসবো। আর একটা কিটক্যাট নিলাম। আমার মনটা আজকে না ভালো নেই জানো না, মন্দিরের এখানে দাঁড়িয়ে একাই খেলাম, কারোর সাথে শেয়ার করতে ইচ্ছা করলো না। খারাপ থাকলে আবার একটু এটা সেটা খেতে ইচ্ছা করে ভালো মন্দ, আমার পছন্দের যেগুলো। দোকানে গেছি, তো জোয়ান আর দেবো না, শুধু গরম মশলাটাই দরকার, কারণ বাকি সবই আছে। জিরের গুঁড়ো আছে, মানে জিরে গোটা জিরে আনতে বলেছিল মা, গরম করে বেটে দেবে গুঁড়ো করে, দরকার নেই। এমনি জিরে তো গন্ধ ভালোই আসবে, কিন্তু এমন আজকে মনটা অন্য কোথায় জানো, আটা আনতেই ভুলে গেছি। আটা আনতেই গেছিলাম, ময়দা দেবো না, শুধু আটা মানে করবো ভেবেছিলাম, কিন্তু আটাটাই আনতে ভুলে গেছি, আবার যেতে হবে। দোকানে গেছি, আটা আনতে ভুলে গেছি বলো। আর তুমি এটা কি পড়েছো?
এই বাবা উল্টো বিল হয়ে দিয়েছি। এই বাগানে একটা
আটা কতটা আনবো বলো?
আড়াইশো তো হবে না,
অল্প করবো। তখন আসলাম, আটাটা নিতেই ভুলে গেছি। দশ টাকা তো, এই যে মা। তো মায়ের সন্ধ্যা করা হয়ে গেছে, এবারে আমরা বানাবো পনির পরোটা, ঠিক যেভাবে আলু পরোটা বানিয়েছিলাম। আজকে বেশিরভাগটাই আমি করবো, মাকে হাত দিতে দেবো না। মাকে ওই টুকটাক কতটা মশলা দিতে হয়, কতটা পরিমাণে, কতটা ময়দা নেবো, ওইগুলোতেই মায়ের হেল্প নেবো শুধু। কতটা নেবো ময়দা আটা মা বলো তো? আর নেবো
মাছ জল একটু লবণ লইলে পারবি? আমি
না? না আমি মেখে দেবো, আমি করতে শিখতে দাও মা, কাজ না করলে কেউ শেখে না। আমাদের লবণের কৌটো কি হয়েছে দেখো, এই লবণগুলো পুরো জল জল হয়ে গেছে, এটারও বড়টারও। অল্প দিলাম লবণ মা।
হ্যাঁ দিয়ে দশ দিবি
ও মা আটায় তেল দিতে হবে না? আটায় তেল দিতে হয় না।
দিয়ে দে
এরকম কতক্ষণ করবো?
কর না দু মিনিট বাবা, কতক্ষণ
লাগছে ও বাবা, অত ময়দা কি করে করে? আমি শুধু বাবা অত ময়দা বাবা।
সাধনের মধ্যে আমার কি করে বোঝো কইলি পারবে গোট করে ওখানে যাও, ওই কালো থালে
আমার এটা একটু দেখো, আমার এটা একটু ধরে দেখো তোমার ঠিক আছে কিনা।
শক্ত শক্ত লাগে, তুই যেতে পারবি? এত শক্ত
তাহলে কী করবো, একটু জল দেবো?
জল নরম। এই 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 জন্য তো কইছি আমি করিয়ে দিতে।
না, আমি একটু জল দিয়ে করি মা, এটা একটু শিখি মা।
জল না, হাতে ভিজেই ওই এরকম করবি, এই হাতটা জল ভিজেই এইরকম করবি।
কী করবো? ঠিক আছে, অল্প একটু হাতে জল নিই তো,
হাতে জল নিবি না, এই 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 তোর বুদ্ধি নাই নাকি?
ওই আঙুলে তো।
হাত ভিজে ভিজে কষ্ট পাবি বাবা। এই করবে আর
এটা ময়দার মতন হয়ে যাচ্ছে কেন মা?
হ্যাঁ, ওরা ময়দাই আছে জানে কেন তুই
একটু শক্ত শক্ত লাগছিল হালকা। এবার কি চটকাতে হবে এরকম?
তুই কি করছ তুই জানো, তুই বেশি পাকামি করো বা পারো না কিছু না।
বলো আমাকে যে উল্টো পাল্টা বলছো
আঙুল ভিজে নরম হয় বোঝো না যে বেলাতে রুটি করে দেয় না,
ভিডিওতে, আমাকে এইসব গা তো আমাকে গালাগালি দিচ্ছে তোমরা দাঁড়িয়ে, আমি এডিট করে দেবো যদিও। ও এবার ঠিক আছে, এবার ঠিক আছে মা, এবার ঠিক আছে মা, হ্যাঁ এবার এবার ঠিক আছে, এবার ঠিক আছে মা, একদম বাবা যেরকম মাকে ওরকম হয়েছে মা।
নরম রুটি করে।
দেখো এবার আজকে পনিরটাকে আগে হাত দিয়ে ইসে করতে হবে। এই যে পনিরটা কি সফট।
এই দিয়ে দিন,
দাঁড়াও আমি দেবো। প্রথমে যাবে পেঁয়াজ কুচি, আর একটু দেবো, যাবে ধনে পাতা কুচি, আর দেবো মা?
এদিকে দিয়ে দিয়ে তুই এই জন্য তো তোমার মধ্যে দিবি, সুন্দর গন্ধ হবে কি দিয়ে
তুমি আমাকে বলবে, এবার আমি বাকি মশলাগুলো আমি দেবো, তুমি কিছু বলবে আমাকে শেখাও মা, কাজ শিখে রাখো।
দে।
যে কতটা দেবো দেখো, আর দেবো
লঙ্কা লঙ্কা না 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 না,
আর না, হলুদ গুঁড়ো, হ্যাঁ কাঁচা লঙ্কা কুচি দেবো তো।
আচ্ছা কাঁচা লঙ্কা কিছু দিবি না?
হলুদ গুঁড়ো কতটা দেবো?
হলুদ গুলো এর মধ্যে ভিতরে
একটু হলুদ গুঁড়ো দিতে হয় হালকা,
দে একটু, একটু করে দে, গন্ধ
জিরে গুঁড়ো দাও, এদিকটা দিই তাহলে তুমি বুঝতে পারবে কতটা দিচ্ছি।
পরেই না দেশে
দাঁড়াও,
আর লাগবে না, একটু গন্ধ তো একটু মশলা আর গরম মশলা আছে রে,
এই হ্যাঁ গরম মশলা এনেছি। ও মা কাঁচা লঙ্কা একেবারে আমি কুচিয়ে নিয়ে আসছি মা।
লই ওই ওই নিয়ে আসে দেখ কাঁচা লঙ্কার মধ্যে।
টমেটো দিতে হয় না? টমেটো দেয় না,
এই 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 নে,
হাতেই নিয়ে নেবো।
বেশি কুচু কুচু করবি, এক কুচু কুচু করবি।
আমাকে একটু বানাতে দাও না, আমার মনটা শান্তি হবে। আমি বানানোগুলো এতে আমার আত্মবিশ্বাস বাড়ে যে না রান্নাটা আমি করেছি। মেয়েরা ঘরে রান্না করে এই কথাটাও ভুল, কারণ ছেলেরাও তো শেফ, বড় বড় শেফ, কত বড় বড় রেস্টুরেন্টের শেফ, এই এত এত রেস্টুরেন্ট আছে, মেয়েদের আমরা দেখি না সেরকম, ছেলেদেরই দেখি।
হ্যাঁ হ্যাঁ এই দেবে বড় হোটেল তো ছেলে টাকা দিয়ে এলো।
গরম মশলা পুরোটা দিয়ে দেবে? না না বাবা, ঝাঁঝে খেতে পারবো না।
অল্প দে, কতটা দিস
এবার যাচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর গরম মশলা কতটা দেবো বলবে। দেখো আর দেবো,
তুই দে, বোঝো না গন্ধ, আর দিস না, নাহলে আর দিস না, থাক, আর দিস না। চিনি দিবি এর মধ্যে, দিলে একটু দিতে পারবো না নাকি?
নুনটা গলে গেছে।
নুন একটু লইয়ে দিবি,
এ দেখো নুনটা গলে গেছে। আমি কালকে ভালো নুন কিনে ওই চীনামাটির ওটাতে ভর্তি করে দেবো। এতটা দিলে হবে?
অল্প দিবি। ওই আর না না জল লবণ, লবণ বেশি দরকার কিসে?
আর একটু লাগবে মা, ভিতরে পুরটা নুন না দিলে হয়। এবার ভালো করে চটকে মেখে দিই। মা কিছু একটা কম কম লাগছে মা,
কি কম লাগছে? ভালো করে মাছ দেখে ওরা।
পেঁয়াজটা সব দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষলে দিবি, কষলে মূলম করে দিয়ে বলবি কেমনে? আর সমস্যা
হুম, এটা হচ্ছে গিয়ে আরও মিহি করতে হবে মা।
তাহলে ওরা দিয়ে দে কেমন নাইলে।
আমি ভাবছি চটকাবো ওর জন্য।
হুম, চট করে গরম কর, এই তুলো তুলো কর, তুলো তুলো কর, ফুটো দিবি কেমনে?
মা রংটা হয়নি কেন মা?
কি দিয়েছে লঙ্কা? কি লঙ্কা আর দিবি? কাঁচা লঙ্কা দিস তো
না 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 বাবা খেতে পারবো না। বলো আমি করছি তোমার তাই শান্তি হয়নি।
না, গোটটা করে দিবি না।
করতে আমি করি না তুমি করবে? কি যে উল্টো পাল্টা বলেছে আমাকে। করো তুমি করো, দেখি কত বড় বড় করবে। এটা বড় বড় করো, পুরটা দেবো তো। পুরটা একটু বেশি মনে হচ্ছে আর আটাটা একটু কম। আমি দোকান দিয়ে আটা কিনে এনেছিলাম কারণ ঘরে রেশনের আটা। এই দেখো এটা হচ্ছে কি কেনা আটা একটু সাদাটে মতন, আর এইটা হচ্ছে রেশনের আটা একটু কালচে মতন ঘিয়েটে ভাব। এটার মধ্যে হাত দিলে তো একটু দানা দানা অনুভব হচ্ছে, হালকা সুজি সুজি যেরকম ভাব। এইটা অতটা না, এটা একটু এর থেকে মিহি আর কি। দেখো এতটা আটায় হবে? হবে?
জল দিলে কতটা তুই জানে না, এইটুকু। তুই তুই এত বুদ্ধি কেন তোর? জল দিলে কমে না জিনিস।
তুমি ধরো অল্প।
লই আমি
পনির পরোটা খাওয়ার শখ আমার চলে গেছে, এর জন্য আমি কিছু খাবার মায়ের কষ্ট হয় বলে কোনদিন বলি না, আর করতে গেলে আমার অবস্থা এরকম হয়ে যায়।
এই এনে বসা, এনে বসা।
ঘর দরের অবস্থা আমি তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি হয়ে গেছে।
আরে প্যাকেট
আর আমার স্ট্যান্ডে আটা ময়দা লঙ্কা আমার এখানে জ্বালা করছে, হাতের এখানে জ্বালা করছে, সারা গায়ে ময় হয়ে গেছে।
প্যাকেটের মধ্যে লই, প্যাকেটটা লবণ লই
এই জায়গাটা দেখো অলরেডি জল জল হয়ে গেছে আমার পায়ে লেগে। এই জায়গাটা এরকম হয়েছে, টাকাটা এখানে রেখে দিয়েছি। এই হচ্ছে ঘরের অবস্থা। মা আর আমাকে দিচ্ছে না, বলছে একদম বাড়াবাড়ি করিস না, তুই যদি এবার মাখিস আর আজকে বানাতে হবে না, সাড়ে বারোটা একটা বেজে যাবে। আর ইউটিউবে দিয়েছিলাম যে আলু পরোটার মতো পনির দিয়ে পরোটা করা যায়, তারপর দেখলাম অনেক রকমই করা যায়, মূলো দিয়েও করে।
মূল
হ্যাঁ, আলুর বদলে ভিতরে মূলো দেয়। ফার্স্টে আমার বানানো গোল্লাতেই পুর দেবো, মায়েরগুলোতে পরে দেবো। একটা পুর দিয়ে দেখে নিই। হুম হুম এর আগে একবার আলু পরোটা বানিয়েছিলাম, আজকে আর বাটি করতে অসুবিধা হবে না, তবে পুরো অল্প দেবো। আর একটু দিই, একটু কমিয়ে দিই। হুম, হুম, কি গো মা, সাজতে বসলে নাকি গিয়ে? এই মোমোর মতন এই জায়গাটা এই করে দাও, এই ব্যাস। এবারে একটু করতে অত অসুবিধা হয়নি, বললাম না মানুষ করতে করতেই শেখে। আগেরবার আলু পরোটা করেছিলাম যখন, তখন একটু কষ্ট হচ্ছিল। এই যে ব্যাস, ঝটপট এবার বাকিগুলো করে ফেলি। ফাইনালি সব কটা পুর দিয়ে রেডি করে রেখেছি, এবারে বেলবো। Ready?
হুম হ্যাঁ, বেলনি দিয়ে কোথায়?
Are you ready? আজকে একদম পুরগুলো ঠিকঠাক হয়েছে, মানে বেশি হয় না, আগেরবার বেশি হয়েছিল তাই না মা?
আমার আদরে থাকবে, ভালো থাকবে, তোরে কিচ্ছু করা লাগবে না।
বেশি হয়েছে আজকে, ঠিকঠাক করেছি তো?
ঠিক ঠিক ঠিক
আজকে আমি কিন্তু তোমাকে বেশি করতে দিইনি। রেডি? ঠিক আছে, তেল দিয়ে ফেলবো তোমার আগে আমার গোল্লাগুলো।
হ্যাঁ
আটা না বোঝা যায় যে কার গোল্লা, কেন বলতো দুটো আটা দু রকম।
হ্যাঁ, এই দিক দিছি এক ডাক না,
ও বুঝতে পারিনি। চলো গুরুদেবের নাম নিয়ে জয় বজরংবলী।
আস্তে আস্তে বেরোতে, হ্যাঁ আস্তে আস্তে বেরোতে, হ্যাঁ আবার বেরিয়ে সুন্দর করে একটু জল দিয়ে সুন্দর গোল করে বোঝো তো, সব দিকে জল দিয়ে সুন্দর গোল করে।
আগেবার করিনি আলু পরোটার সময়। ঘন্টা মোটামুটি এই বেলেছি, আর দরকার আছে?
এ মোটাই বেলে বাবা,
ব্যাস দেবো, তেল দেবো না, তুলে দিয়েছি তুলে দিয়েছি তুলে দিয়েছি,
আমার আমার ধারে দে, ওরম দিলে দিতে পারবি না, দিতে পারবি না।
দাও। ফুটো হয়ে গেছে এটা।
ওরা দিস না,
আগে দিইনি, তারপরে তেল দাও, তেলের উপর দেয় না, আগে পরোটা দিতে দাও। বাবা এটা এবারে ভালো হচ্ছে না, পনির বলে নাকি আমি বুঝতে পারছি না, ফেটে যাচ্ছে চারিদিক দিয়ে রে।
তেল দিয়ে বেলুন নাকি নাই দিয়ে
এ কি? তো ফাইনালি আমরা গ্যাস চেঞ্জ করে নিচ্ছি, ওটাতে করবো কারণ এটা জ্বলছে না,
জল
অবস্থা খারাপ হলে।
উড়িয়ে বসা, ওরম কেউ করে?
আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দাঁড়া।
হাতে লাগবে।
ভাই সাহেব যা কষ্ট হচ্ছে আর বিরক্ত লাগছে বলে বোঝাতে পারবো না। সো ফাইনালি আমার সব কটা পরোটা বেলা কমপ্লিট। একটু নাজেহাল হতে হয়েছে বেলতে গিয়ে, জানি না কেন বারবার ফেটে যাচ্ছিলো, মানে গোল্লা ঠিকঠাক করতে হয়নি।
এইটা আমি দিয়ে দেবো। এ বাবা, এই দিয়ে এই দিয়ে
এটা তো একদম লাস্টেরটা একদম বাজে হয়েছে, খুব খারাপ হয়নি, মানে এরকম ফেটেই যায়, জানি না কেন ফাটলো।
একটু দে না দি।
এইটা দেখো, এটা মা তুলতে গেছে, এটা দিয়ে তো
এ তেলে তো হয়ে গেছে কি
আমার খুব খুব
এটা কাজ করতে
ফোনে চার্জ নেই, কিছু নেই। মাকে
এবার ভাঙ্গেছি।
এটা কি? হাত মুখ দিয়ে চলে এসেছি। আর গেছিলাম হচ্ছে টমেটো সস আনতে। একটা দোকান আমাদের এখানে সাড়ে বারোটা একটা অবধি খোলা থাকে, বাবাকে আগাতে গেছিলাম, সেদিনকে দেখেছি রাতে এত রাত অবধি খোলা আর কি। সো ওনাদের বাড়িতেই দোকান। সো প্রথমে ম্যাগি সস দিয়েছিল, দেখছি ওটা ডেট ফেল, পনেরো টাকা নিয়েছিলাম। তারপরে এই পাঁচটা ছোটো ছোটো নিয়ে এসেছি, এবার এইটা দিয়ে খাবো। সো এই যে খেতে বসে গেছি, টুকটাক টেস্টও করলাম আমরা, বাবার জন্য এক পিস রেখে দিয়েছি। তবে কি কম হয়েছে বলো?
নুন একটু
আমি গাঠা ধুয়ে এসছে, রানির মুখে রুচবে না, আমারই এখন আর ভালো লাগছে না, হালকা গরম হয়ে ঠান্ডা হয়েছে, খেয়ে দেখ, এটা ফেটে গেছে।
ওই গরম
পনিরটা একটু ভেজে নিলে ভালো তো না বল?
তেল তেল বলে কি লাড়িয়ে দিবি না গলা গলে দিবি
পনিরটা রান্না করে দিতে হয়।
হ্যাঁ, অনেকে আমি দেখেছি, অনেককে, অনেকে এমনিও দেয়, অনেকে রান্না করে দেয়। নুন কম তো, ভালো হয়নি, আমি জানি। এখন অতটা ভালো লাগছে না, যখন করেছিলাম তখন ভালো লাগছিল রে। আমাদের নুন কম, আটার
খায় একদিন খা, প্রথম দিন তো বাড়বে আবার পাতলা হবে।
আমার খিদে পেয়েছে বলে মনে হয় ভালো লাগে।
ভালো লাগছে, তাহলে ভালোই হয়েছে, খিদে পায়নি রে, নিজে করেছি তো সাহস পাচ্ছি না।
খারাপ হয়
ভালো হয়েছে তো? ভিতরে পুরটা খারাপ লাগছে না, আমি কি বলছি, নুন লাগতো আর ময়দার আটা করেছি তো, ওর জন্য টেস্টে একটু কম লাগছে আমারও।
আর একটু নুন লাগে।
যাই হোক, ভয় ভয় ছিলাম, সার্টিফিকেট পেয়েছি রানির থেকে। মাও বলছে খারাপ হয়নি, ওর বোন তো মুখের উপর বলে দেয়। মা যদি অনেক সময় চেষ্টা করে যে আমি মানে না বলা যে আমি কষ্ট পাবো, কিন্তু বোন বলে দেয় যে না তো এই হয়েছে সেই হয়েছে, ও বলেনি মানে খুব একটা খারাপ হয়নি। তবে আমি জানি যে খুব ভালো হয়নি। প্রথমত আটা দিয়ে করেছি, আটা ময়দা মিশিয়ে করলে ভালো তো, বা শুধু ময়দা দিয়ে। আর হচ্ছে কি একটু ইসে কি বলে নুনটা আমার চেক করে দিতে হতো।
পরোটা আটারই খায়, পরোটা আটারই খায়, শরীর ভালো থাকে, কিন্তু হচ্ছে নুনটা লাগবে। আর এটা মশলাটা
কে নুন হচ্ছে ভেজা, নুন ভেজা, মা চেক করেনি।
না, মশলাটা একটু ইয়ে করে দিতে হতো, তাহলে
আর মশলা আমি বলছিলাম ভাজি কেন, তেল দিয়ে ভাজলে কি এমন হতো? পরে একদিন করবো ভেজে করবো, পনির পরোটা টেস্ট হয়। আর একদিন মূলের পরোটা করে খাবো, ঠিক আছে মা?
মরে কত করে খাইছে
পা দি
মূলত খাসই না তুই।
হুম
মূলো না, মূলো কুচি কুচি করে একদিন মা খাইছিল বাঁধাকপির মতো, মনে আছে মা? ওরম খেয়ে খালে করে আমি খেয়েছিলাম, আমি বুঝতে পারিনি আমি বাঁধাকপি।
এই সবজি খাবে ভালো লাগে সবজি।
ভালো লাগছে তো? ব্যাস চলো তাহলে খাওয়া দাওয়া করি, অনেক সস এনেছি তো। খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর পনির পরোটা বানাতে গিয়ে নাজেহাল অবস্থা হয়েছে পুরো। পরে আর একদিন করবো। প্রথম প্রথম না যে কোনো জিনিস বানিয়ে এরকম হয়, ভালো একটা অভিজ্ঞতা হলো, মানুষ করতে করতেই শেখে। সো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। একটা দশ, অল্প কটা ভাত খাচ্ছে, খিদে পেয়েছে। তবে আজকে এই ঝোলটায় খুব ঝাল হয়েছে, ভোলা মাছের ঝোলটায়।